সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৫ সেপ্টেম্বর ২০২১ রবিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার বসে। তবে রেলবাজার হাটের পরিধি কিন্তু বড় না, ছোট। এ দেখছেন বেশ শুধুমাত্র গুটি কয়েক গরুই কিন্তু এখানে আসে আর কি। তো আমরা একটু আপনাদের এই প্রতিবেদনে বর্তমান সময় একটু প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোরই একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই যে এই পাশে আমরা দেখছি বেশ কয়েকটা, এগুলো থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা দাম?
এটার দামটা আছে 38,000।
৩৮,০০০ টাকা চাওয়া দাম। এই যে এখন পর্যন্ত কত উঠছে?
32 কথা, 32 32.5।
৩২। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
হাজার খানা কাঠ বাড়িটা দিয়ে দিব।
হাজার খানেক বাড়লে মানে ৩৩,০০০ হলেই দিয়ে দিবেন। ৩৩, ৩৩.৫ হলেই এই যে ষাঁড় গরুটা বিক্রি হবে। দেখাই আপনাদের। আর এগুলো কি আপনার? আচ্ছা ভাইজান আপনার এগুলো কত চাইলেন? এটা
দাম 33।
৩৩। এটা এখন পর্যন্ত কত বললো ভাইয়া?
30।
৩০ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত এটার?
35।
৩২ যেতে হবে অ্যাটলিস্ট ন্যূনতম। এই যে সর্বশেষ ৩২,০০০ হলে বিক্রি হবে। আর এই যে সাদাটা ভাইয়া, এটা
32 4।
৩২ চাচ্ছিলেন। এটা কি অবস্থা? এটা কত বলে এখন পর্যন্ত?
এটা 26-27 হলে দিয়ে দিব।
২৬-২৭ হাজার হলে বিক্রি হবে এটা। আচ্ছা লাস্ট ২৬-২৭। আর এই যে কালাটা, এটা
এটা কালা 32 4।
কত? এটা ২৫ চাইলেন।
না না, 32।
দেশি তো? ও ৩২। দেশি তো না? দেশি। ৩২,০০০ টাকা চাওয়া। এটা কি অবস্থা এখন পর্যন্ত কত বলে?
27-28।
২৭-২৮। লাস্ট চিন্তা ভাবনা ৩০-৩২ যেতে হবে। যেটি এই যে কালারটা দেখায় আপনাদের, সর্বশেষ ৩০-৩২। আচ্ছা আজকে বাজারে কি অবস্থা বলেন দেখি? বেচা বিক্রি হচ্ছে?
বাজার নরম, বাজার নরম।
বাজার নরম, বেচা বিক্রি একটাও করেন নাই?
না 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 না
কারো হয় নাই সেভাবে, মানে একদম ক্রেতা নাই আজকে, এই জন্য বাজার নরম।
না না
আচ্ছা আচ্ছা, বাজার নরম থাকলে তো আমাদের মানে বেশি লাভ হয় না, সীমিত লাভেই তখন ছেড়ে দেন।
না না না।
তো তার মানে এই যে সীমিত লাভ, জাস্ট এটা কত হলে রাখবেন কালাটা?
30-31 হলে।
৩০-৩১ হাজার হলেই দিয়ে দেবেন। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ ৩০-৩১ হাজার হলে বিক্রি হবে।
ভাই নাম্বারটা দেওয়া যাবে না।
আমরা একটু দেখাই। আচ্ছা এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
কেমন চাইলেন আপনারটা দাম চাচা? ৪৬। এখন পর্যন্ত কত ক্রেতা কেমন বলে?
38-39।
৩৮-৩৯। লাস্ট চিন্তা ভাবনা কত চাচা, কত হলে দিবেন?
সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 42-43 যেতে হবে। দেখেন সাইজটা বেশ সুন্দর, এই জন্য রেটটা একটু বেশি। সর্বশেষ 42-43 হাজার হলে বিক্রি হবে। তো আমরা দেখি একটু এ পাশে। ভাই একটু দেখি এটা, এটা কেমন চাচ্ছেন? 32। বকনা না আরিয়া? আরিয়া। এটা কত বলে ভাইয়া, দাম কত বলে? 26। লাস্ট কত হলে দেওয়া যায়? 27 সর্বশেষ। এই যেটি সর্বশেষ 27,000 টাকা যেতে হবে। আমরা একটু দেখাই, এই যে এপাশে কিছু দেখছি ষাঁড় গরু, আমরা এগুলো একটু দামে ধরুন আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই যে দেখাই এপাশে দুইটা দেখছি বেশ সুন্দর, আমরা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আপনার ভাইয়া কেমন চাইলেন কালাটার দাম?
এটা 32 আছে ভাই,
32 চাচ্ছিলেন। এখন পর্যন্ত খরিদ্দার কত পর্যন্ত বলছে? সর্বোচ্চ কত?
27 পর্যন্ত বলছে আর কি। 27,
27 পর্যন্ত বলছে। আচ্ছা, এটা লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি হবে?
এটা 28 পর্যন্ত হলে দিব আর কি।
28 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এটা একটু ধারণা দেন তো, এটার বয়স আনুমানিক কয় বছর হবে?
এক বছরের নিচে আছে।
এক বছরের নিচেই। এই যেটা 28 হলে বিক্রি হবে। আর এই যে এটা ভাইয়া, এটা এটা
এটা 27 পর্যন্ত রাখবো,
লাস্ট 27 হলে বিক্রি করবেন এটা। এই যেটি সর্বশেষ 27 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আর এটা কেমন, কত বলে এখন পর্যন্ত?
26 পর্যন্ত বলবো।
26 পর্যন্ত বলছি। সর্বশেষ 27 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে রেলবাজার হাটে তো আপনাদের মানে যখন আসেন বেচাকেনা কি হয় মোটামুটি?
হয় হয় মোটামুটি হয়।
আজকে কি দু একটা করলেন?
ব্যবসা বেচি, দুটা বেচি,
দুইটা বিক্রি করছেন, মোটামুটি হয়েছে কিছুটা প্রফিট।
হয়েছে হয়েছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি আজকে না বিক্রি হয় এগুলো আবার কোথায় নিয়ে যাবেন?
কালকে আমবাড়ি নিয়ে যাবো।
কালকে আমবাড়ি নিয়ে যাবেন। আমরা একটু দেখাই। আচ্ছা, এ পাশে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনার এই দুইটা চাচা, এই যে দেখাই আপনার। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন সাদাটা চাচা?
দাম চাওয়া 27.5,
27.5। এখন পর্যন্ত কত দাম উঠছে?
দাম ভাই 25.5 25
25.5 পর্যন্ত বলছে, তবুও দেন নাই। কত হলে আসতে হবে এটা? 26,000 টাকা হলে যেতে হবে। এটা ষাঁড় গরু দেখাই আপনাদের, সর্বশেষ 26,000। আর তার পাশেরটা, তার পাশেরটা
দাম চাওয়া
26 চাওয়া দাম। এটা কি অবস্থা? এটা এখন পর্যন্ত কত বললো?
22.5 22।
22.5, 22 পর্যন্ত বলে, তবুও দেবেন না। কত আসতে হবে এটা চাচা? 23,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ 23,000 হলে এটা বিক্রি। এটা শরীরে কি ল্যাম্পিও এই অবস্থা হয়েছে? সারে যাবে আস্তে আস্তে, সারিয়ে গেছে, আর একটু আছে। আচ্ছা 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 চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কেমন দাম চাইলেন চাচা? 62 জোড়াটা। এই যে জোড়াটা দুইটাই ষাঁড় গরু, 62,000 টাকা চাওয়া। এটা এটা এগুলো কেমন এখন পর্যন্ত কত দাম বললো?
50 ভাঙে বলছে। এই যে দেখেন, এই যে এটি এবং এটি 50 ভাঙে বলে 62,000 টাকার চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যায় চাচা? হ্যাঁ, 52 যেতে হবে। এই যে 26,000 করে এক একটা হলে বিক্রি হবে আর কি, জোড়াটাই 52,000। দেখাই আপনাদের। আমরা একটু দেখি এপাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। আচ্ছা, এই যে এপাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই, কি খবর, ভালো আছেন?
48 দাম দিত।
ভাই কি বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ ভাই দেখতেছে, হ্যাঁ বলেন।
চাচা আসসালামু আলাইকুম। কত টাকা বললেন দাম চাচা?
দাম বলি নাই এখনো।
না এখনো বলেনি, এখনো বলে নাই, দেখতেছে।
বলেন নাই। পছন্দ হয়েছে আপনার?
গরু পছন্দ হয়েছে, এখন টাকা দিক দিয়ে আর কি।
গরু পছন্দ, গরু সেই গরু, তোলা কি বেড কি, এটা গরু কি সেই গরু।
টাকার দিক দিয়ে দেখতে হবে। এই যে দেখে
দেখ না ভাই, গোটা দেখেন
কত চাইলেন দাম, কত চাইলেন?
দুশো কম করলে হবে না বাবা। এই আইয়ার দেখেন, এটার দাম চাইছে 48 লাস্ট।
আচ্ছা, এটা কত চাইলেন?
হ্যাঁ লাস্ট।
48। এটা এখন পর্যন্ত ক্রেতা কত বলে?
এটা দাম বলতেছে 41 42 পর্যন্ত বলতেছে।
41-42 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আপনার সর্বশেষ কত ছিল?
45।
45,000। এটা কি জাতের? এটা
এটা হলে পাকিস্তানি বলে,
পাকিস্তানি। 45,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই।
খুব খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শার্টটা এটা কত টাকা চাইলেন?
এই
এটা কত টাকা চাইলেন?
গরু আমার
এটা কত চাইলেন দাম? কত চাইলেন? কত চাইলেন এটা দাম?
এটা ভাই আমার চাওয়া দাম তো 55, কিন্তু 50-এর অধিক যাইতে হবে।
55। 50 পার হইতে হবে।
হ্যাঁ দেশি 100 হোক 200 হোক যাইতে হয়।
এটা তো দেশি, দেশি দেশি। 100-200 হোক, 50,000 টাকা পার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।